হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার ছেলের শরীরটা একটু খারাপ, আর আমার ছেলে তো জানো যে একবার একটু জ্বর হলেই আর কিছু বলার নেই। তো আজও জ্বর, তিন দিন থেকে ছেলে, পাঁচ দিন থেকে ছেলের জ্বর। পরশু দিন বহরমপুরে দেখিয়ে আনলাম, তো আজ একটু সুস্থ আছে। স্কুল তো যেতেই চাইছে না, স্কুলে যেতেই পাঠালাম, পাঠাতেই পারলাম না। কান্না কান্নাকাটি করছে, খুব কাঁদছিল, স্কুলে তোলালাম, তো খুব কাঁদছে। তো আমাদের হাতে একটা মনসা মঙ্গল এসছে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও মনসা মঙ্গল গান শোনাই। একটা গান করেন, একটা গান করেন।
জল খাইতে যাইবে হুলা আজ লোহার বাসর ঘরে, কে যেন বিষ ঢেলে দিল মা লকায়ে চাঁদ মুখে গো, লকায়ে চাঁদ মুখে।
জল খেতে যাইবে হুলা ওনা বাসুর ঘরে, কে যেন বিষ ঢেলে দিল মা লখায় চাঁদ মুখে গো, লখায় চাঁদ মুখে।
ও সতী বেহুলা পতিহারা হলো বাসর ঘরে, একান্তে জহনম যাইবে হুলা লোহার বাসর ঘরে গো, লোহার বাসর ঘরে।
জল খেতে যাইবে হুলা ওনা বাসুর ঘরে, কে যেন বিষ ঢেলে দিল মা লখায় চাঁদ মুখে গো, লখায় চাঁদ মুখে।
ও ভক্তি ভরে করিবেন পূজা মাসে তোলার নামে, সকল আশা হবে পূরণ মা মাসে তোলার পরে গো, মাসে তোলার পরে।
জল খেতে যাইবে হুলা ওনা বাসুর ঘরে, কে যেন বিষ ঢেলে দিল মা লখায় তার মুখে গো, লখায় তার মুখে।
ও ভাঙা কপাল ভেঙে গেল মা, ওই না বাসর ঘরে কি অপরাধ করেছিলাম মা, লোহার বাসর ঘরে গো, লোহার বাসর ঘরে।
এ জল খেতে চাইলে হুড়া ওই মা বাসর ঘরে, কে যেন বিষ ঢেলে দিল মা লখায় তার মুখে গো, লখায় তার মুখে।
রোদের জোরটা এবার ভালোই হয়েছে।
বেশ, হ্যাঁ হ্যাঁ, রোদের জন্য প্রচুর হয়েছে।
ওই যে রোদের জোরটা এবার বিশাল হয়েছে।
কোথায় বাড়ি আপনাদের জানো?
আমাদের সেই ফুটে সাগর যেখান থেকে আসি,
ফুটি সাঁকো। তুই কখন বেরোন না কবে বেরোন?
কালকে এসেছি,
কালকে?
কালকে এসে আপনাদের এই গ্রামেই ছিলাম।
হ্যাঁ, কালকে মনে হলো আওয়াজ পেলাম এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ, তো দেখো বন্ধুরা, তোমাদেরকে গান মনসা গান শোনালাম। আমাদের আজকে আমাদের পাড়াতে কেবিল লাইন, মানে কারেন্টের কেবিলের তার পড়াচ্ছে, তো কারেন্ট নেই আমাদের। আমাদেরকে দেখাই কেবিল তার।
বন্ধু প্যাকেট নিয়ে পালাই গেল ও। হ্যাঁ, কিছু বললা না ওকে?
আচ্ছা বন্ধু, ঠিক আছে, পরে আবার দেখা হবে। ওদেরকে চালটা চাল টাকা পয়সা দিই মা মনসাকে। তোমরা মা মনসার নামে একটা করে লাইক করে দেবে, কমেন্ট করবে মা মনসাকে জয় মা মনসা বলে। ঠিক আছে বন্ধুরা, পরে আবার দেখা হবে। Tata, bye bye.